ধনু রাশির এপ্রিল মাসে সুখবর আসতে চলেছে। ধনু রাশির আনন্দ উল্লাস বৃদ্ধি পেতে চলেছে। যারা ধনু লগ্ন তারা আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। এবং ধনু রাশির 7টি শুভ বিষয় ঘটতে চলেছে ও 3টি অশুভ বিষয় ঘটতে চলেছে। তার কারণ হচ্ছে যে গ্রহ ধনু রাশিকে শুভ ফল দেবে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করতে চলেছেন 12 বছর পর ধনুরাশির জাতক জাতিকারা। এবং 15ই এপ্রিলের পর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসছে। 15ই এপ্রিলের পর আপনাদের আনন্দ উল্লাস দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে চলেছে। এবং বড় ঠাকুর শনিদেব কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে চলে যাচ্ছে সে 29শে মার্চ। 29শে মার্চের পর প্রিয় দর্শক বন্ধু, এপ্রিল মাসের যে মাসিক রাশি ফলে আপনাদের সজাগ কিংবা সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ একাধারে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন, তেমন করে বড় ঠাকুর শনিদেবের ক্রোধের সম্মুখীন হতে পারেন। অতএব সেক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা কিছু বিষয়ে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করা জরুরি এই এপ্রিল মাসে। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। তো এবার চলে আসছি মূল আলোচনায়। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের পক্ষে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে চলে যাওয়ার দরুন আপনাদের কিন্তু রাজযোগের ফল লাভ আপনারা করতে চলেছেন। এবং সপ্তম হাউস থেকে আমরা দেখে থাকি বিবাহ, যাদের বিবাহে ঝামেলা চলছে বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহ আটকে গেছে, কোনো কারণে কথাবার্তা ঠিক হয়েও ভেঙে যাচ্ছে, কোনো মতে আপনাদের বিবাহ ঠিক হচ্ছে না, তাদের ক্ষেত্রে বা তাদের উদ্দেশ্যে বলবো এই সময় 15ই এপ্রিলের পর প্রিয় দর্শক বন্ধু আপনারা লেগে পড়ুন, আপনাদের বিবাহের যোগ সুনিশ্চিত করছে। বিবাহ ক্ষেত্রে রাজযোগের শুভ ফল লাভ করবেন। হঠাৎ করে আপনাদের বিবাহ নিশ্চিত হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং বিবাহিত জীবন সুখময় বা সুখের হতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ বা আশীর্বাদ লাভ করতে চলেছেন। আর যেটা বলবো সেই কথা হচ্ছে, আপনাদের যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য কোনো মতে আপনারা কিনারা বা কুল কিনারা দেখতে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বা অনেক দিন থেকে আপনারা ভাবছেন ব্যবসায় কবে সফলতা লাভ করব, ব্যবসা ক্ষেত্রে কবে শ্রীবৃদ্ধি ঘটবে বা ব্যবসাটাকে কবে বড় করব, ইনভেস্ট করছি কোথাও কিন্তু ব্যবসা ক্ষেত্রে কোনো রকমই থলকুল পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় 15ই এপ্রিলের পর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন বা কৃপা লাভ করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে, ব্যবসায় আপনারা সাফল্য লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের ব্যবসায় যদি বৃদ্ধি করতে চান, এই সময় কিন্তু শুরু করুন। 15ই এপ্রিলের পর আপনাদের ব্যবসায় দ্বিগুণ হারে শুভ ফল লাভ করবেন। এবং 15ই এপ্রিলের আগে যে শনি গ্রহ ঢুকে যাচ্ছে বড় ঠাকুর শনিদেব, তার কিন্তু ক্রোধের সম্মুখীন হবেন। অতএব হিসেব করে কর্ম করুন, অবশ্যই আপনারা সফলতা লাভ করবেন। তবে শনিদেবের ঢাইয়া শুরু হচ্ছে এই এপ্রিল মাসে 29শে মার্চের পর। অতএব প্রিয় দর্শক বন্ধু, একটু ধনুরাশির জাতক জাতিকারা সজাগ বা সতর্কতা অবলম্বন করুন। বিশেষ করে যে ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমরা যদি জানি যে আমাদের বিগত দিনগুলো কেমন যাবে বা কোন বিষয়ের উপর আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু বিগত দিনগুলো আমাদের সাবধান হলে অবশ্যই সুখের কাটবে দিনগুলো এবং আনন্দ উল্লাসে আপনারা জীবন অতিবাহিত করবেন। কারণ হচ্ছে বড় ঠাকুর শনিদেবের যে হাউসে বসে আছে, সেই হাউস থেকে আপনাদের কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলায় ফেলতে পারে। সেই হাউস হচ্ছে বাড়ি কিংবা যারা গাড়ি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ি গাড়ি করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ঢিলে ঢালা বা লেট হতে পারে এবং মনের দিক থেকে আপনাদের স্যাটিসফাই হতে হবে। মানসিক টেনশন বা মানসিক যন্ত্রণা এইগুলো হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, তাহলে কিন্তু মানসিক টেনশন বা মানসিক যন্ত্রণা আসবে না। এবং যদি বলা যায় মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে লক্ষ্য কিংবা নজর দিতে হবে। মায়ের সঙ্গে হুটহাট করে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো করতে যাবেন না, বা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক বা বাদ বিবাদে না জড়ালেই অবশ্যই আপনাদের পক্ষে শুভ ফল বা মঙ্গলজনক। এবং যাদের মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হাঁটুর পেন বা যন্ত্রণা বা নার্ভের দুর্বলতা যদি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু একটু সজাগ সতর্কতা অবলম্বন করলে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। এবার চলে আসছি কর্ম সংক্রান্ত বিষয়। শনিদেব কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে, এই বিষয়ে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন যে আজকের কাজ আজই করুন, ঢিলে ঢালা করবেন না, তাহলে কর্ম সংক্রান্ত বিষয়ে ধনুরাশির জাতক জাতিকারা একটু পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসছে যে বিষয়টিকে ধনুরাশির জাতক জাতিকারা বেশি পরিমাণে গুরুত্ব দেবেন, সেটি হচ্ছে আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ব্যাংক ব্যালেন্স ভরে ওঠার যোগ দেখা যাচ্ছে। তবে হাতে অর্থ কড়ি এলে এই সময় কিন্তু এই এপ্রিল মাসে আপনাদের কিছু ক্ষেত্রে খরচ হয়ে যাওয়ার কারণ বা যোগ দেখা যাচ্ছে। যে কোনো উপায়ে আপনাদের অর্থ কড়ি প্রতিপত্তি কিছু ক্ষেত্রে হাতে এলে কিন্তু খরচ হয়ে যাওয়ার যোগ অবশ্যই রয়েছে। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটু সতর্কতা বা একটু হিসেব করে চললে আমার মনে হয় আপনারা অবশ্যই এই জায়গা থেকে নিস্তার বা রেহাই পেতে পারেন। আর যে বিষয়, মুখের ভাষা আপনাদের এমনই কিন্তু মিষ্টি রয়েছে এবং ধনুরাশির জাতক জাতিকাদের স্বভাব হচ্ছে এরা সুন্দর এবং শান্ত প্রকৃতির, কিন্তু এদের কাজে বা এদের সঙ্গে কেউ ঝামেলা করলে এরা কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলে না ঠিকই, কিন্তু আবার যদি তারা কিন্তু এদের কাছে আত্মসমর্পণ করে তাহলে এরা কিন্তু তাদেরকে অনেক সময় ক্ষমা করে দেয়। অতএব এদের এই সুন্দর ক্যারেক্টার রয়েছে। তবে এই সময় এরা একটু হিসেব করে চলতে হবে বা এদেরকে এরা সত্য কথা বলে থাকে। তবে এদের এই সময় একটু ঝামেলা বা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। তবে প্রিয় দর্শক বন্ধু, এই সময় মুখের ভাব একটু মিষ্টি করুন, তাহলে দেখবেন আপনাদের বিগত দিনগুলো অত্যন্ত সুন্দর বা সুখময় কাটতে চলেছে। তবে ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনায় শুভ ফল বা যারা শেয়ার বিজনেস করছেন তাদের শেয়ার বিজনেসেও সফলতা লাভের সম্ভাবনা রয়েছে। তবে শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, হ্যাঁ, শরীর স্বাস্থ্যের বিষয় এপ্রিল মাসে আপনাদের সজাগ বা সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন অ্যালার্জিক সমস্যা বা বলতে গেলে স্কিন রিলেটেড কিংবা কুইক ডিসিশন বা বলতে গেলে হাড়ের চোট, ব্যথা বেদনা, এই বিষয়ের ক্ষেত্রে সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। যাদের বাতের পেন রয়েছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর বিশেষ করে যারা কাঠ কয়লার ব্যবসা করেন বা ভারী ধরনের কোনো ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সতর্কতা। সকল প্রিয় দর্শক বন্ধু, আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।